আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হুসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, বাল হুয়া ইয়াকুতাতুন ওয়ান নাসু কাল হাজারি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়াল মুক্তাহিমি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে হায়াতে বেঁচে রেখে সুস্থ ইমানের সহিত রেখে মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালামের লাখো কোটি হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যার উসিলে আমরা হেদায়েত লাভ করেছি। মোকাররম হাজিরিন, শৈত্য প্রবাহ চলতেছে, এত বেশি ঠান্ডা, আবার দেখবেন যে বর্ষাকালে বর্ষা, গরমকালে গরম, এই সব কিছুর পরিবর্তন করে কে? আল্লাহ করে। আর কেউ পারিব? হ্যাঁ, সুবহানাল্লাহ।
তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ দিনের রাত্রের মধ্যে প্রবেশ করায়, রাত্রিকে দিনের মধ্যে, গরমকে ঠান্ডার মধ্যে নিয়ে আসতে পারে, ঠান্ডাকে গরমের মধ্যে নিয়ে আসতে পারে। কে? এই জন্য কোনো রকমের কোনো শক্তি প্রয়োগ করা লাগে? কিছুই লাগে না, শুধু কুন ফায়াকুন, হও হয়ে গেছে সাথে সাথে। আল্লাহু আকবার। এরকম পাওয়ারফুল মহান রব্বুল আলামিনের বান্দা আমরা, যার ক্ষমতা যার শক্তি কেউ চ্যালেঞ্জ করতে পারে না, কারো কোনো ক্ষমতা নাই তার এই শক্তির, তার এই ক্ষমতার চ্যালেঞ্জ করার। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু হুয়াজ জাহিরু হুয়াল বাতিন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য, সব কিছু তার কুদরতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতাধর, এমন শক্তি যে এই আসমানকে দাঁড় করা রেখেছে, কোনো পিলার আছে? হ্যাঁ, কোনো পিলার ছাড়া রেখেছে। তাও কয়টা আসমান? একটা দুইটা, সাতটা আসমান। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব কত? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যত তত। কোনো আসমানেরই খুঁটি নেই, পিলার নেই। আল্লাহু আকবার। এত বড় ক্ষমতা শোনার পরে আমাদের জবান থেকে কি বলতে হবে? আল্লাহু আকবার। আল্লাহই বড়। সে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত নফস আছে সব মরে যেতে হইব, থাকতে তো। নবী রাসূল মৃত্যুবরণ করতে হয়েছে, ওলি আবদাল গাউস কুতুব মৃত্যুবরণ, মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মৃত্যুবরণ, গত যত রকমের ক্ষমতাশালী হন না কেন মরে যেতে হবে। কি করতে হবে? মরা লাগবে। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়া দুনিয়াতে আছে না মারা গেছে? সকলে পরিবার কিয়া দোয়া করেন। পুরুষ পুরুষ মারা গেলে কিয়া? হুম, কি পড়তে হয়? অমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আর মহিলা মারা গেলে তাও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে কি? ইন্না লিল্লাহ, আমরা সবাই আল্লাহর জন্য। কার জন্য? জিয়া মারা গেছে ইয়ে আল্লাহর কাছে এসেছে, আমরাও যাবো কার কাছে? আল্লাহর কাছে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার কাছেই ফিরে যেতে হইব। আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যেতে হইব। আল্লাহ, যাই হোক, আল্লাহ ওনাকে মাফ করে দেন, সকলে বলেন আমিন। যতটুকু সম্ভব আমাদের জানা মতো ভালো মানুষ ছিল এবং বাংলাদেশপন্থী ছিল, ভারতপন্থী ছিল না, ঠিক না? অন্য কোনো রাষ্ট্রপন্থী ছিল না, ছিল বাংলাদেশপন্থী। যার জন্য শত নির্যাতনের পরেও এই মহিলা বাংলাদেশ ত্যাগ করে নাই, নাকি? কথা সত্য না? আল্লাহ তাকে সেই যাজা দিছে কি দেয় নাই? বড় জানাজাও পাইছে এবং খুব ভালো জায়গায় কবরও পাইছে এবং সবাই দোয়াও করছে, দল মত নির্বিশেষে সবাই দোয়াও করছে। বাকি ওনার আমলের জন্য উনি দেয়, আমাদের আমলের জন্য আমরা দেয়, ঠিক না? হ্যাঁ, এটাই। বেহেশত পাওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত? একটা হলো ঈমান, আর একটা হলো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। নিশ্চয় যারা ঈমান আনছে, সৎ কাজ করছে, ঈমান অনুযায়ী সৎ কাজ। ঈমান ছাড়াও সৎ কাজ আছে, যেগুলো অমুসলিমরা অনেক সৎ কাজ করে, করে না? ঈমান অনুযায়ী সৎ কাজ করছে, ঈমান আনছে, ঈমান অনুযায়ী সৎ কাজ করছে, সে জান্নাত পাইছে। কথা সোজা, আর কোনো শর্ত নয়। শর্তই দুইটা। কয়টা? দুইটা। একটা হলো ঈমান আনতে হবে, আর একটা হলো ঈমান অনুযায়ী সৎ কাজ, আমলে সালেহ করতে হবে। তা আলহামদুলিল্লাহ, যদি কোনো ব্যক্তি, মৃত ব্যক্তি, সে যেই তবকারে হোক না কেন, ইমানদার হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথা স্বীকার করছে মুখ দিয়ে, অন্তর দিয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে জীবন যাপন করে গেছে, বাস্তবায়ন করছে। এই কালেমা পড়ি, কালেমা বিশ্বাস করে, কালেমা অনুযায়ী জীবন যাপন করছে, সে কি ইমানদার। কালেমার তিনটা পার্ট বহুবার বলছি, আজকে আবারও বলতেছি, যেহেতু একটা মৃতর কথা বলতেছি। একরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। কালেমা জবান দিয়ে পড়তে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, কর্মে পরিণত করতে হবে। আল্লাহু আকবার। এই আমাদের মধ্যে মুখের উচ্চারণও ঠিক আছে, আমরা এখন কালেমা পড়লাম না, অন্তরের বিশ্বাসও ঠিক আছে। তিন নাম্বারটা আমাদের কারো আছে কারো নেই। কথা বলেন, কথা বলেন, ঠিকই না? কারো আছে? এই তাইলে কালেমার তিন পার্টের দুই পার্ট আছে, এক পার্ট নেই। আর যদি তিন পার্ট থাকে আপনি পরিপূর্ণ ইমানদার। এবার আপনি এই ইমান অনুযায়ী কাজ করবেন। ইমান অনুযায়ী কাজ করতে হইলে দুইটা কিতাবের হুকুম মানতে হবে, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো রাসূলের হাদিস। এই দুইটা আল্লাহর কোরআন মানতে হবে, কারণ এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। এটা লঙ্ঘন করা যাবে না। আর এটা মানতে গেলে তখন হাদিস শরীফ লাগবে, কারণ কোরআন বুঝতে হইলে হাদিস লাগে। কোরআনের এক নম্বর তাফসীর হলো হাদিস শরীফ। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা পাইলাম কি, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দুনিয়া থেকে চলে গেছে, বর্তমান প্রধান উপদেষ্টা উনি কি থাকে যাব? ওনারও মৃত্যু আছে না নাই? আচ্ছা, আমরা যারা আছি আমাদের মৃত্যু আছে না নাই? কখন হবে জানেন তো? কখন? না না, হ্যাঁ জানেন, জানেন নাকি? অবশ্যই জানেন। না, আপনি জানেন। এনি টাইম দুনিয়ার সব কিছুতে সময় চাইলে সময় পাওয়া যায়, আজরাইল ইসলাম আসলে সময় চাইলে সময় পাওয়া যায় না। সুতরাং আপনার আর আমার সবাইকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে, একেবারে প্রস্তুতি। যেমন আমি আজকে জুমার জন্য আসতে প্রস্তুতি নিয়েছি না, হ্যাঁ, এইরকম প্রস্তুতি মৌতের জন্য সর্বক্ষণ থাকতে হবে। সারাক্ষণ ঘুমাইতে যাইতেছেন তখনও মৌতের প্রস্তুতি। আল্লাহু আকবার কইতেন, আল্লাহুম্মা বিসমিকা, বলেন বলেন বাকিটা বলেন, আমুতু মৌতের প্রস্তুতি শুতে গেছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া হাইয়া। শুধু মৌতের প্রস্তুতি না, সেখানে বলছেন আমুতু, আল্লাহ আমি আপনার নামে মরে গেলাম, আমুতু আমি মারা গেছি। আল্লাহু আকবার কয় না?
এ দোয়াটা পড়েননি আপনারা ঘুমের সময়? ঘুম যাইতে পড়েন? অর্থ জানেন? আমুতু আল্লাহুম্মা বিসমিকা, এ আল্লাহ আপনার নামে আমুতু, আমি মরে গেলাম। ও হাইয়া, দয়া করে আপনি আমার একটু জিন্দা করে দিয়ে। হ্যাঁ, তাহলে সকালবেলা জিন্দা করে দেখে আল্লাহ। এবং সকালবেলা জিন্দা হইলে বা যখনই জিন্দা হন, নিঃশ্বাস ফেরত আসে, ঘুম ভাঙ্গি যায়, উঠবেন, তখন আপনি আরেকটা দোয়া পড়তে হবে। সে দোয়াটা পড়েন তো সবাই, আলহামদুলিল্লাহ ইল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রশংসা ওই আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে মৃত্যুর পরে জিন্দা করে দিছে। আহিয়ানা বাদামা আমাতানা, আমার মৃত্যুর পরে আল্লাহ আমাকে জিন্দা করে দিছে, সে আল্লাহর প্রশংসা। আরো একটু বলতেছেন ওয়া ইলাইহিন নুশুর, আজ আল্লাহ আরো জিন্দা করে দিছে, কালকেও জিন্দা করে দিতেন, পরশুও জিন্দা করে দিতেন। এই আজ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যার যা বয়স হয়েছে জিন্দা করে দিছে না আল্লাহ? প্রত্যেক রাত্রে মরে গেছে, প্রত্যেক সকালে আল্লাহ জিন্দা করে দিছে। এখন এভাবে চলতে থাকবো না শেষ আছে? এই শেষটাও বলতেছেন ওয়া ইলাইহিন নুশুর, ওয়া ইলাইহিন নুশুর, তার কাছে আমরা হাসর ময়দানে উপস্থিত হইতে হইব। তাহলে যে ব্যক্তি ঘুমাইতে নিজের মরে মরে যাই ঘোষণা দিয়ে মরে যায়, যে ব্যক্তি আল্লাহ জিন্দা করে দিলে আল্লাহর প্রশংসা করে, এ ব্যক্তির দিনের বেলা কি করে বলেন তো? রাত্রে ঘুমাইতে দোয়া ভরে ঘুমাইছে, আমি মরে যাই আন্নার নামে, আন্নারে তুলে দিয়ে তুলে দিছে, আর আবার আল্লাহর আল্লাহ প্রশংসা করছে। এবার সারাদিন কাজকর্ম করতেছে, কি করতেছে? সব আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, সব এটার বিরুদ্ধে। তো রাত্রের কথা লগে দিনের কথা মিলছে নি? হ্যাঁ, তাহলে এখন থেকে মিল করার লাগবে তো, লাগবেই। তাহলে হত্যা জায়েজ আছে না? হ্যাঁ, দুর্নীতি জায়েজ? জায়েজ? সুদ ঘুষ জায়েজ? তারপরে কারোর কষ্ট দেওয়া জায়েজ? হ্যাঁ, ভোটের বাক্সা ছিনতাই করা জায়েজ? আপনি ভোট দিতে না জন্য আপনার বাধা দেওয়া জায়েজ? হ্যাঁ, আমার আলোচনা তো ভোটের লগে, এখন তো ইলেকশনের আলোচনা চলতেছে, ইলেকশন পর্যন্ত বলছি না, সেজন্য সেদিকে বলতেছি আর কি। একটু আগে যেটা বললাম এটা তো আমার বলার হক, যেহেতু আমাদের একজন প্রাইম মিনিস্টার মারা গেছে, ওনার জন্য দোয়া করা, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর আমরা মরে যাবো, আমাদের আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে। জান্নাতে যাইতে চান যারা, হাত তোলেন তারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাত নামান। এর করে এই জান্নাতে যাইতে হইলে এভাবে রাত্রে দোয়া পড়তে হইব, ঘুম থেকে উঠে দোয়া পড়তে হইব এবং কি পড়ছি এটা বুঝতে হইব, শুধু মুখস্থ পড়লে হইতো না। আর পুরা দিনটা কর্মস্থল যার যেখানে আছে, চাষার চাষে, চাকরিজীবী চাকরিতে, ব্যবসায়ী ব্যবসায়ীতে, যার যেখানে আছে সব জায়গায় মানব কাকে? জোরে বলেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মানব। আল্লাহকে মানতে হবে, মানতে হইলে কার মতো? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাইলে আমার আনুগত্য করো, অনুকরণ অনুসরণ করো। তাহলে আমরা কি এখন শেখ মুজিব সাহেবের অনুসরণ করব, জিয়াউর রহমান সাহেবের, ডোনাল্ড ট্রাম্পের, মোদির, সৌদির বাদশার, পাকিস্তানের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট ইউনূস সাহেব, কার আনুগত্য করব বলেন? আল্লাহ রাসূলের আনুগত্য করব। কার আনুগত্য? জোরে বলেন কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া আমার গোটা জিন্দেগীর সমস্ত কর্মকাণ্ড হারাম, জায়েজ নাই, এবং সমস্ত জিন্দেগীর সমস্ত কাজকর্ম বাতিল বলে পরিগণিত হবে। আপনি যাকাত দিবেন কার তরিকা মতো? রাসূলের না আমার আব্বার? আর আব্বা কই গেছে এনে যাকাত দিবে, এই তাহলে এনে দিয়ে রইব নি। রাসূল যেভাবে যাকাত দিতে বলছে সেভাবে দিতে হবে নাকি? আপনি যদি বলেন যে আমার আব্বা বলছে খালি এক ওয়াক্ত নামাজ পড়লে আমি নামাজ এক ওয়াক্ত পড়ি, আচ্ছা এক ওয়াক্ত হইতাম না, এরকম লোক আসেনি? কার হিসাবে কইছেন নামাজের মতো নামাজ জীবনে একবার হইলে হয়, প্রত্যেকদিন অরণ লাগে না, হাজবার অরণ লাগে না, আছে না? কোনদিন এরকম লোক আছে নি? তো এত নামাজ হইছে নি? কারণ হাতে রাসূলের নিয়ম মতো রাসূল যেভাবে বলছে সেভাবে নামাজ পড়েনি। ব্যবসায়ী ব্যবসা করতেছে, রাসূলও ব্যবসা করছে, রাসূল যেভাবে ব্যবসা করছে আপনি যদি সেভাবে ব্যবসা না করেন আপনার ব্যবসা হারাম। রাসূল যেভাবে আপনার সাথে আমার সাথে মুআমালাত মুআশারাত করতে বলছে, যেমন সালাম, কি কথা কয় না, আমরা সালাম দিইনি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম বাইসা কইছে নি, সালাম হইছে নি? হ্যাঁ, সালাম আলাইকুম হইছে নি? রাসূল কি বলছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার সালামের জবাব হইছে নি? জবাব হইছে নি? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে নাতি, হুম, সালামের জবাব হয়েছে নি? হয় না। আর দুহা কোরআন শরীফের আয়াত, সালাম যেভাবে দিবে দইয়া, সালামের জবাব দইয়া কেমন দিবে তার চাইতে আরো উত্তম ভাবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর এক শব্দ বাড়াই দিবেন, যদি পারেন ওয়া মাগফিরাতুহু পর্যন্ত করবেন, ওয়া হায়াতুহু পর্যন্ত করবেন, আরো যা যোগ করতে না দেন, যত শব্দ যোগ করবেন তত দশ টাকি বাড়তে দেখব। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। এখন সালাম দইয়া সালাম দিতে ভুল করেন, সালাম লইয়া লইতে ভুল করেন, এটা রসুলের তরিকা মতো সালাম হইতেছে না, সুতরাং এখানে সালামের কোনো ফায়দাই কেউ পাইতেছে না। যে সালাম দিতেছে সেও ফায়দা পায় না, যে নিতেছে সেও ফায়দা পায় না। এরপর আসেন পোশাক, পোশাক পরতে হবে তাও রাসূলের সুন্নত মতো। কার মতো? এখন বলে তো রাসূলের সুন্নত মতো পোশাক আমরা কয়জনে পরি? কথা হয় না, আসেনি? আছে কই? এখন থেকে আজকের আলোচনার মুখ্য দুইটা লাইন। একটা লাইন হলো সবাইকে পড়ে যেতে হবে, এ ব্যাপারে কোনো কি নেই, সময় পাওয়া যাবে না, সময় পাওয়া যাবে না। আরেকটা হলো জীবনের যাবতীয় কাজ, সালাম থেকে আরম্ভ করে, ঘুম থেকে আরম্ভ করে, খাওয়া থেকে দাওয়া থেকে আরম্ভ করে, চাষবাস, ব্যবসা বাণিজ্য, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, মসজিদ পরিচালনা, সব পরিচালনা, সব কিছুতে সুন্নত, তরিকা, আদর্শ কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো। তাইলে এবার ভোট কি বাদ যাবে নি? ভোট কার আদর্শ মতো হইব? ভোট কার আদর্শ মতো? হারাম করার ভোট দেওয়া যাবে? সাদাবাজকে ভোট দেওয়া যাবে? সুদখোরের ভোট দেওয়া যাবে? দুর্নীতিবাজকে ভোট দেওয়া যাবে? জেনাখোরকে ভোট দেওয়া যাবে? কথা বলেন না। ওই কোন বিশ্ববিদ্যালয় যিনি জেনা সেঞ্চুরি করছিল কোন আমলে, মনে আছে না আপনাদের? হ্যাঁ হ্যাঁ মনে আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে সেখানে ওই জেনাকারীরা আছে, যারা জেনা করে সেঞ্চুরি করছে তারা কি আছে? আমার আল্লাহ পরিবর্তন করে দিছে, দিছে কিনা? এরকম পরিবর্তন বাংলাদেশের সংসদে হওয়া দরকার কিনা? কোন জেনাকারকে ভোট দিয়ে সংসদে পাঠানো যাবে? কোন সুদখোরকে ভোট দিয়ে সংসদে পাঠানো যাবে? কোন হারামখোরকে ভোট দিয়ে সংসদে পাঠানো যাবে? কোন দুর্নীতিবাজকে ভোট দিয়ে সংসদে পাঠানো যাবে? যদি তাহা আপনারা করেন, সে যত গুনাহ করবে সেম সমস্ত গুনার সমান পরিমাণ যারা ভোট দিয়েছেন প্রত্যেকে সমান সমান একই অংশ, একটু বেশ কমে জন্য সমান সমান গুনার বাগী আপনারা হবেন। বলেন নাউজুবিল্লাহ। এখন নিজেকে হিসাব মিলাই ভোট দিতে হবে, ঠিক না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো বলেন আমিন। আগামী জুমায় ইনশাআল্লাহ এটার উপর আরো কথা হবে। আজকে আর দুইটা মিনিট দুইটা খুশুসি কথা বলবো, খুশুসি দুই মিনিট কইতাম নে। এটা হলো টাকার কথা। মসজিদের জন্য টাকা লাগবো, টাকা দিয়ে কি করবো? কার্পেট কিনবো। কার্পেট কোথায়? দোতলায়। দোতলায় কার্পেট লাগবো। যেই পারেন, এখানে যে প্রথম সব দ্বিতীয় সব যে কার্পেটগুলো আছে, একটু উল্টা উল্টানছে, এই লাল, এই দেখেন, এরকম কার্পেটগুলো এক, একটা দুইটা তিনটা লাগবো, কেমন? মিনিমাম তিনটা লাগবো। এই তিনটা সব লাগবে, যদি পারেন যে কোনো তিনজনে তিনটা সব দিবেন।
লম্বা ধরো না চল্লিশ বিয়াল্লিশ ফুট লইব।
হ্যাঁ, যায় চল্লিশ বিয়াল্লিশ ফুট যা হয়, টাকা যাই আসে। তিন তিনজন তিনজন ভাই চাইতেছি তিনটা কার্পেট দিবেন। আর বাকিরা কি দিবেন? ধরেন সবাই তো আর একটা কার্পেট দিবেন তৌফিক নিয়ে আসেনি, তাইলে আজকে কার্পেটের জন্য আজকে টাকা যা দিবেন কার্পেটের জন্য দিবেন মিনিমাম একশো টাকা, ম্যাক্সিমাম পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যা পারেন। মিনিমাম যারা দিবেন ও বালতিতে দিবেন দেওয়ার সময় একশো করে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর না দিলেও আপনাদের সাথে কোনো রকমের যুদ্ধ হইল না, প্রতিদিন যা দেন ওইভাবে দিবেন, সমস্যা নেই। তবে কার্পেটের দরকার, যে শীত পড়ে এই শীতে মুসল্লিরা কষ্ট পাইলে ভালো হইব না। এই যে আমরা এখান দিয়ে বসছি, আমরা ভালোভাবে বসছি, কিন্তু দোতলা যারা উঠতেছে তারা কষ্ট পাইতেছে ফ্লোরের মধ্যে। তাহলে তাদের এই কষ্টের জন্য আমরা কিছু করলে সওয়াব হবে কি হবে না? হবে কি হবে না? হ্যাঁ, আচ্ছা, সওয়াবের দরকার আছে কার? তারা একটু হাত তোলেন, হাত তোলেন। যাদের সওয়াবের দরকার আছে, সওয়াব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। এই সওয়াবে দুনিয়াতে আমরা এটা আল্লাহ আল্লাহ রসুল নাম রাখছে সওয়াব, আর দুনিয়াবি হাসিয়তে এটার নাম রাখছি আমি এই মুদ্রা। মুদ্রা, আমেরিকার মুদ্রার নাম ডলার, বাংলাদেশের মুদ্রার নাম টাকা। এরকম এক দেশের এক নাম ন, এই মুদ্রা। এই এটা হলো আখেরাতের মুদ্রার নাম কি? সওয়াব। বলেন বলেন, আখেরাতের মুদ্রার নাম সওয়াব। আখেরাতে কি টাকা চলবো? আমেরিকার ডলার চলবো? ইন্ডিয়ার রুপি চলবো? কি চলবো? সওয়াব। একটা টাকা আখেরাতের একটা নেকি, একটা সওয়াবের জন্য আপনি হতাশ হয়ে গোটা হাসর ময়দান দৌড়াইও পাইবেন না কারো কাছে। সুতরাং একটা সুযোগ আসছে কার্পেটের জন্য, নিয়ত করে কমপক্ষে একশো টাকা, ঊর্ধ্বে পাঁচশো, এক হাজার, দুই হাজার। আচ্ছা, এক দুই হাজার টাকা দিবেন যে ইচ্ছা আসেননি, চাই হাত তোলেন কার্পেটের জন্য। এক হাজার টাকা দিবেন যে আসেননি, আচ্ছা, ওই যে ঠান্ডার কারণে পকেটও ঠান্ডা হয়ে গেছে। একজন কি নাম? জি, মোহাম্মদ ইসমাইল হোসেন, নাম লিখে রাখেন। বাকি কেমন? এক হাজার, কত? এক হাজার টাকা। এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, আমিন। জি, আর আছেন নি? আর যদি কেউ থাকেন বলেন। এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পাঁচশো থাকলে বলেন, পাঁচশো, পাঁচশো টাকা তো এখন একেবারে সহজ জিনিস কার্পেটের জন্য। জি, কি নাম? ওনার নাম লেখেন, বাবুল ভাই না? হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাই লেখেন পাঁচশো টাকা। জি, আর আছেন নি? এবার আমি একটা দায়িত্ব দিই আমাদের কমিটির সদস্য আনিস সাহেবকে, আপনাকে দায়িত্ব দিয়ে দিয়েছি, আপনার পকেট থেকে হোক অথবা সভাপতির পকেট থেকে হোক, মসজিদকে হাওলাত দিবেন, যা লাগে তিনটা কার্পেট কিনবেন, কত টাকা গেছে টাকার হিসাবটা আগামী জুমায় আমাকে জুমাতে আসার আগে দিবেন ইনশাআল্লাহ। কেমন? হ্যাঁ, আপনার কার্পেট কিনে নেবেন। আমি টাকা তুলতে তুলতে পাইতে পাইতে শীত চলে যাবো, তো আর কার্পেট দিয়ে কি করবো? আপনারা নগদে বাকি নিজেরা টাকা দিয়ে হলেও কিনে ফেলবেন, হিসাবটা দিবেন। আজকে যা উঠবে এইভাবে আগামী জুমায় সবাই অনুরোধ করতেছি, কমপক্ষে পাঁচশো টাকা করে সবাই আনবেন, যাদের তৌফিক আছে, যাদের তৌফিক আছে দিবার পাঁচশো টাকা কার্পেটের জন্য আনবেন। এই কথার সাথে সবাই একমত নেই? একমত নেই? একমত? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। দিতে হবে তা নয়, কিন্তু এই পাঁচশো টাকা করে আনুক সবাই, এই কথা চান, এই কথাটার জন্য একটু হাত তুলে দেখানছে। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। আল্লাহ যারা হাত তুলছে এদেরকে তৌফিক করে দিও, এক সপ্তাহের মধ্যে এমন রিজিক দান করো, এমন রুজি দান করো যাতে আগামী জুমাতে পাঁচশো টাকা দিতে পারে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।